গুড ইভিনিং বন্ধুরা, সবার কি অবস্থা? আর আমার অবস্থা, আমি আর আমার ছেলে দুজনে মিলে বসে পড়েছি পার্সেল আনবক্সিং করতে। তো অনেকদিন পরে আমি অনেক কিছু কেনাকাটা করেছি, আর সামনে যেহেতু পৈয়লা বৈশাখ, তাই একটু বাড়ি ঘর দরগুলোকে একটু সুন্দর করে সাজাবো, তাই কিছু Accessories ও কিনেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর কিনেছি কিন্তু meesho থেকে সমস্ত জিনিস। চলো, এর আগে যখন meesho থেকে কিনেছি প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ভালো এসেছে প্রাইস অনুযায়ী কিন্তু। তো এবারও ডিফারেন্ট কিছু ট্রাই করছি আর কি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি পার্সেল এসছে, কি কি আমি জিনিসপত্র কিনেছি, সেগুলোই আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। চলো, আর সাথে কিন্তু তোমরা অবশ্যই থেকো। বাবা ছুরিটা কোথায়? আনবক্সিং করবো পার্সেল, আর ছুরি নিতেই ভুলে গেছি। চলো এবার ছুরি দিয়ে কেটে কেটে দেখি। এটা তো খুলেই গেছে। প্রথমে কি আছে দেখি। এ বাবা, এরকম কেন রে বাবা? এখানে বসো মামা, এখানে বসো, বসো, এখানে বসো, তুমি এইখানে এই সাইডে বসো, এখানে বসো। হ্যাঁ, পাপাও দেখবে কি কি আমার মাম্মাম কিনেছে, কেনাকাটা করেছে, শপিং করেছে, সেগুলো ওকেও তো দেখতে হবে না, আর জিনিসগুলো তো নষ্ট করতে হবে, চলে যাবে। আগের থেকে কেটে রাখলেই ভালো হতো। সর। ওরে বাবা, এই এটা কি এসেছে গো? এটা কি এসেছে? হ্যাঁ হ্যাঁ, সর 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 সর, দেখি দেখি কি এসেছে দেখি। এই দেখো, এগুলো হচ্ছে পাতা। এটা হচ্ছে এইটা নিয়েছি প্লাম প্ল্যান্ট ট্রি। তো এগুলো পাতাগুলো এরকম রয়েছে দেখো। তো এগুলো কিনেছি, এগুলো এবার এর সাথে সেট করতে হবে। আর তার সাথেও নিয়েছি একটা সুন্দর দেখে পট, যেটার মধ্যে লাগাবো। তো এই পাতাগুলো লাগিয়ে দেখি কেমন লাগে। এইভাবে জিনিসগুলোকে অ্যাটাচ করতে হবে। দেখো তো কেমন হয়েছে, লাগানোর পরে তোমাদের সাথে শেয়ার করব। যখন আমি এগুলোকে রেডি করব তখন আরেকবার তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। চলো আরেকটা হাতে নিয়ে নিয়েছি, এবার এটাও দেখাবো কি রয়েছে এটার মধ্যে। এটাও একটা, আচ্ছা এটাও একটা লিফ এসছে, কোয়ালিটিগুলো ভালোই এসছে।
মামা কোথায় লাগাবো? মামা কোথায় লাগাবো পাতাটা?
এগুলো লাগাবো, এগুলো যখন ওই পটের মধ্যে লাগাবো তখন দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। দুটো কিনেছি, আর এগুলো রয়েছে, অনেকগুলোই রয়েছে। চলো এগুলো খুলে নিই, তারপরে আসছি ফিরে। পৈয়লা বৈশাখের জন্য নিজের জন্য একটা গিফট কিনেছি। এই যে দেখো, এই জুয়েলারিটা, সিলভার প্লেটের উপরে এই জুয়েলারিটা কিনেছি। এই দেখো, পৈয়লা বৈশাখে জুয়েলারিগুলো পরতে তো আমার খুব ভালো লাগে।
এই দেখো, এটা হচ্ছে একটা কার্টেন কিনেছি দরজার জন্য 7 ফিটের, কিন্তু আমার এই কার্টেনটা একেবারেই পছন্দ হয়নি। তার কারণ হচ্ছে যেহেতু সাদা কালার, ভেবেছিলাম খুব ভালো কোয়ালিটি হবে, কালারটাও আরও সুন্দর হবে, যেটা আমি ছবিতে দেখেছিলাম, কিন্তু সেরকমটা আমি হাতে পাইনি। আর জিনিসটাও অনেক বেশি নোংরাও লাগছিল, সেই জন্য এটাকে রিটার্ন করে দেবো। আর এই দেখো, এটা একটা বিড স্ট্রিং কার্টেনের ওপরে নিয়েছি, আমার ওই সামনে যে দরজাটা রয়েছে না, ওইখানে লাগাবো বলে। কি সুন্দর দেখতে, দাঁড়াও এটা যখন সেট করব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই প্রোডাক্টটা মারাত্মক সুন্দর লেগেছে, দেখেছো? আমি এই যে ফ্রেম লাগাবো বলে কয়েকটা ওয়াল পিন নিয়েছি। এটা কিন্তু ইনভিজিবল, যখন তুমি দেওয়ালে লাগাবে বোঝাই যাবে না যে এই পিনটা কারোর সাথে চিপকে রয়েছে, মনে হবে যেন দেওয়ালের সাথে ফুটো করে পিনটা লাগানো রয়েছে। যাই হোক, খুবই সুন্দর এসেছে। আর আমার অনেক কটা ফ্রেমও রয়েছে, এর মধ্যে বেশ সুন্দর করে লাগিয়ে দেবো। এই দেখো, একটা স্টিকি ট্রান্সপ্যারেন্ট হুক কিনেছি, এই ছাতা, ব্যাগ এইসব ঝোলানোর জন্য, বা চাবির রিং এইসবও ঝোলাতে পারো। আর আমারও কিন্তু এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস ছিল, আমার এটাও খুব ভালো লেগেছে। তবে এখনও লাগাইনি ওয়ালে, লাগালে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার ছেলে এত জোরে জোরে চেল্লামিল্লি করছে যে কারণে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। কানটাই মনে হয় এবার খারাপ হয়ে যাবে, কি জ্বালা। এই দেখো, এটা কিন্তু একটা পাকিস্তানি স্যুট পিস কিনেছি, খুবই সুন্দর দেখতে, আর কোয়ালিটিটা এত সুন্দর, বিশ্বাস করো এত কম দামে যে ভালো কোয়ালিটি পাওয়া যায় meesho-তে, সত্যি অবাক হয়ে গেছি। আর কালারটা দেখো, যা কালার দেখছো ওই সেম কালারই এসেছে। কি সুন্দর স্যুটটা, একবার দেখে প্লিজ তোমরা বলো কেমন হয়েছে। যারা যারা আমার ভিডিও দেখো বা দেখছো প্লিজ জানাও কেমন হয়েছে এই স্যুটটা। আমার কিন্তু এই স্যুটটা মারাত্মক সুন্দর, কালারটা তো দারুণ দারুণ লেগেছে। তবে স্যুটটা যখন কাটিয়ে ফিটিংস করিয়ে পরবো তখন কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। আর দেখো এই ক্যাটালগের যেটা আছে একদম সেম জিনিসটাই এসেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবার করব লাস্ট পার্সেল আনবক্সিং, দেখা যাক কি এসেছে এর মধ্যে। এটা হলো পট ফ্লাওয়ার স্ট্যান্ড, কি সুন্দর দেখতে দেখো, গোল্ড মেটালের কোয়ালিটি কিন্তু সত্যি খুব সুন্দর। যখন এটা ইনডোর প্ল্যান্ট যেগুলো কিনেছি আমি, আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো, ওটা যখন লাগাবো তখন কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব দেখতে কেমন লাগছে। খুলবো না আমি কভারটা, যখন আমি জিনিসটা ডেকোরেট করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবার বলো, এতগুলো জিনিসের মধ্যে থেকে তোমাদের সব থেকে কোন জিনিসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আর একটি নতুন ব্লগে। অপেক্ষায় থেকো নেক্সট ভিডিওর জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.